গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:30, আমি রেডি হয়ে গেছি সাঁতারের জন্য, বুঝতেই পারছেন। তো চলুন সাঁতারে যাওয়া যাক।
আজকে সকাল সকাল মা ঘুম থেকে উঠে পড়েছে। মা সচরাচর ঘুম থেকে সকালবেলা ওঠে না, কারণ মায়ের রাতে ঘুম হয় না, সকালবেলা একটু দেরিতে ওঠে। তা আজকে মা উঠে পড়েছে, বাইরেটায় ঝাঁট দিচ্ছে। আমি চললাম সাঁতারে, চলে এসেছি সাঁতারের এখানে। দেখুন বাচ্চারা উঠে গেছে, আমাদের গ্রুপের সবাই নেমে গেছে অলরেডি। এবার আমি যাব, গিয়ে ড্রেস চেঞ্জ করব, করে আমিও জলে নেমে পড়ব। দেখি অনেক দিন ঠিকঠাক মতো সাঁতার কাটা হচ্ছে না, ওয়েটটা 1 কেজি মতো বেড়ে গেছে। আজকে ঠিকঠাকই এসেছি, তাও 5 মিনিট লেট হয়ে গেছি বলা যেতে পারে। তো চলুন আর দেরি না করে ড্রেসটা চেঞ্জ করে নেমে পড়ি, আবার উঠে আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। আমাদের সাঁতার শেষ হয়ে গেছে, উঠে পড়েছি। এখন বাজে 9টা বাজতে 10। আমরা রেডি একদম, এবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে একটু আড্ডা মেরে নেব। 10-15 মিনিট মতো আড্ডা মারা হয়ে গেছে, এবার যে যার বাড়ি চললাম। বাড়ি যাওয়ার পথে আমি দেখতে পেলাম আনারস, যেটা আমার ছেলে এখনও অবধি টেস্ট করে দেখেনি বা শেপটাও দেখেনি, তাই জন্য আজকে একটা কিনলাম। 50 টাকা নিল, 50 টাকা দিয়ে একটা আনারস কিনে নিয়ে যাই, দেখি ছোটো বেবির কী রিয়াকশান হয় এটা দেখে, ও কি ভালোবাসে নাকি খেতে, দেখা যাক। ছোটো বেবির জন্য চিকেন নিয়ে যাচ্ছি। আমি সাঁতার থেকে উঠে দেখলাম আমার কাছে ভয়েস মেসেজ এসছে, যেখানে ও বলেছে বাবা চিকেন, বাবা চিকেন। সব কিছু নেওয়া হয়ে গেছে। এটাতে রয়েছে চিকেন, কলা নিয়েছি, আনারস নিয়েছি আর পাতলা চিড়ে নিয়েছি। এগুলো সব নিতে বলেছিল মমতা, তো সব কিছু নিয়ে নিয়েছি। এবার আর কিছু নেয়ার নেই, এবার সিধা বাড়ি যাব।
বাবা এগুলো নিয়ে যাও। এইটা কি বলো তো, এইটা কি জানো? ধরো ধরো, এটা ধরো। হ্যাঁ দাঁড়াও রাখি। হ্যাঁ এবার নাও, এবার এটাকে নাও, এটাকে বলে আনারস। বাবা ভারী কিন্তু, আস্তে নিয়ে যাও। আর এটাও নিয়ে যাও ওই হাতে, ওই হাতে ঠিক করে আঙুলটা ঢোকাও। হ্যাঁ হ্যাঁ, আদর করে দাও, ওর মাথায় হাত বুলিয়ে দাও। ওরকম খেলা দেয় কেউ? মাথায় হাত বুলিয়ে দাও, আদর করে দাও। হ্যাঁ এরম ভাবে আদর করে দাও, গলায় হাত বুলিয়ে দাও। হুম, ওদের গলার নিচটায় হাত দিলে বেশি আরাম পায় ওরা, জানো? এইখানটায় হাত বুলিয়ে দাও, ওরা খুব আরাম পাবে। হ্যাঁ ওখানটায় হাত বুলিয়ে দাও, ওখানটা ওরা চুলকাতে পারে না তো, তাই জন্য ওখানটায় কেউ হাত বুলিয়ে দিলে ওদের খুব আরাম লাগে। হুম, কানে তো নোংরাই থাকে, তোর কানটা তুই দেখতে পাস না, তাই জানিস না তোর কানেও কত নোংরা। চলে আসো বাবা, দুষ্টুমি করে না, ওর ঘাড়ে উঠছো কেন?
খেয়ে নিয়েছে তো, আর নেই তো, একটুখানি আছে। চেটে পুটে খেতে বলো। হ্যাঁ চেটে খাচ্ছে। হ্যাঁ জিভ বের করছে। কি বলছিস বুঝতে পারছি না। বলো যাও, হয়ে গেছে খাওয়া তোমার। আরো খাবে? আর তো নেই, খাবে কি করে আরো? কি হলো? ও তো ভালো, ওই দেখো ক্যামেরায় দেখছে। আর নেই তো, কি খাবে বাবা? চলো ওকে যেতে বলো, বলো টাটা। টাটা দিয়ে দিয়েছে ভাই, যাও আবার কালকে খাবে। হ্যাঁ হ্যাঁ, ও আবার দেখতে আসছে এটা কি, কি রে এটা, এটা কি রে? চিকেন খাচ্ছি না বাবা, চিকেন খাচ্ছি না, রুটি তরকারি খাচ্ছি। খাবে? আচ্ছা দেবো।
বাহ, ভালো করে কর, তোকে আমি কেমন করে করে দিই। আর একটু করে দে। চোখ পরিষ্কার করে দিয়েছি, মুখটা করে দে। বাবা
ভালো করে করে দাও বাবা,
লজ্জা পাচ্ছিস তুই তো ভালো কাজই করছিস।
চোখের মধ্যে আঙুল ঢুকে যাচ্ছে,
একটু তাহলে তোর দিয়ে এটা দিয়ে ঠাকুরের পটি পরিষ্কার করছিল, এবার বিমা মুখ পরিষ্কার হয়ে যাচ্ছে।
এই চোখ কানা হয়ে যাবে রে। ছি ছি ছি।
2:30 বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে ঘেটকুল পাতা বাটা, তারপর ঢ্যাঁড়স ভাতে, আর এখানে রয়েছে ডিমের ঝোল, এটা দিয়ে আমি খাবো। আর বাকি মাছের যা কিছু আইটেম রয়েছে এগুলো আমার জন্য নয়, এগুলো এরা সব খাবে। তো এই আজকে হবে আমার লাঞ্চ।
দোকানদারটা এই আনারসটা সরিয়ে রাখছিল, ওই সময়তেই আমি গিয়ে পৌঁছেছি। আমি বলছি আনারস কত? বলছে 60 টাকা করে। আমি বলছি 50 টাকা হবে না? বলছে নাও। আমি বলছি ওই আনারসটা দাও। বলছে ওটাই তোমার পছন্দ হলো? আমি বলছি হ্যাঁ ওইটাই তো বেশ পাকা লাগছে, আর কোনোটা তো পাকা লাগছে না। আমি বলছি 1 বছরের ছোট বাচ্চা খাবে। বলছে আনারস বাবা। বলছে তাহলে ওটাই নিয়ে যাও, ওটাই সব থেকে ভালো। কে কাটছে আনারস?
গুড। কে খাবে এটা আনারস?
বাবা।
ডোডো, ডোডো খাবে।
দেখছো কত রস এবারে।
হ্যাঁ, রস বলেই তো প্লাস্টিকের
এগুলো একটু বাপ দিতে হবে চোখগুলোকে।
চোখগুলোকে ওই তোমার ছুরি নয়, ওই যেটাতে আলু ছোলা আছে ওটার মাথাটা দিয়ে টুকটুক করে বের করে নাও।
ছুরিটা দাও। দাঁড়া দাঁড়া, খুবই মিষ্টি হবে, দাঁড়া পাপা তোকে দিচ্ছি।
আনারস বাবা, ওকে একটা ছোট্ট অংশ দিয়ে দাও, দিয়ে তারপর তুমি ওগুলো করতে থাকো, ও খাক। নাও বাবা, নাও খাও, নাও খেয়ে দেখো
কেমন খেতে বল।
কেমন বাবা, ভালো না? মিষ্টি টক সবই আছে।
এবারে খুব আনারস হয়েছে, হাটে গেলে দেখি 50 টাকা করেই দেয়, কিন্তু হাটেরগুলো ছোট, এটা বেশ বড়।
কি গো, এই ওকে আরো দাও, এটা খাও তারপরে আরো দেবে তোমাকে,
ওটা খাওয়া দিচ্ছি, এই চোখগুলো বার করতে হয় দাঁড়া,
এটা খাও তারপর তোমাকে আরো দেবে। হ্যাঁ খাও খাও, অনেক আছে, কত খাবে খাও।
তাও তো আমি বাদ দিয়ে কেটেছি।
ছোট বেবি প্রথমে একটু নিজে হাতে খেলো আনারস, তারপরে বলছে আর নাকি ও খাবে না, বাজে গন্ধ লাগছে ওর। তো ওর জন্যই আনা, আর ও খাবে না তাই কি হয়। তাই মমতা আবার কি করেছে, আনারসটাকে মিক্সিতে একদম এইরকম পেস্ট করেছে, পেস্ট করে এবার চামচে দিয়ে ওকে খাওয়ানো হচ্ছে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা দেখলেন, আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।